আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি 2 পাউন্ডের একটি চকলেট কেক ডেকোরেশন করে দেখাবো। আর এই কেকটার রেসিপি আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। তো কেকটা আমি প্রথমেই উপর থেকে একটু কেটে নিচ্ছি, আর আমার মেয়ে একটু চাকু দিয়ে উপর থেকে কেটে দিয়েছিল, দেখতেই পেয়েছেন। আর তিনটে স্লাইস করে নিচ্ছি। আর কেকটা ছিল নর্মাল চকলেট কেক ডেকোরেশন, আর ডেকোরেশনটা ছিল সেরকম, আর ভ্যানিলা ফ্লেভারের ডেকোরেশন ছিল, কিন্তু ফ্লেভারটা ছিল চকলেট ভিতরে, আর উপরে ডেকোরেশনটা ছিল ভ্যানিলা ডেকোরেশন। আর এই যে আমি টার্ন টেবিলের কাভারটা নিজের হাতে তৈরি করেছি, উপরে কাপড় দিয়ে তারপরে আমি একদম ফিটিংভাবে তৈরি করে নিয়েছি। যেহেতু বোর্ড বসালে টার্ন টেবিল থেকে বোর্ড অনেক সময় সরে যায় ঘোরানোর সময়, এই কারণে কিন্তু নিচে কিছু একটা দিয়ে তারপরে বোর্ডটা বসাতে হয়। তো আমি চিন্তা করলাম যে টার্ন টেবিলটাও যাতে সুন্দর থাকে, ক্লিন থাকে, আবার বোর্ডটাও যাতে সরে না যায়, এই কারণে কিন্তু আমি নিজের হাতে কাপড় দিয়ে মেশিনে আমি বাসায় তৈরি করেছি। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এটা। তো চকলেট কেকের ডেকোরেশন যেহেতু, তো আমি একটু উপর থেকে চকলেট ইমালশন দিয়ে তারপরে আমি ক্রিমটা স্প্রে করে দিলাম। আর এখানে আমি কোনো রকম চকলেট গার্নাশ ব্যবহার করিনি, যেহেতু গরম আর যেহেতু নর্মাল চকলেট কেক ডেকোরেশন ছিল, এই কারণে কিন্তু আমি কোনো রকম গার্নাশ ইউজ করিনি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি করেছি। আর এরকম চকলেট কেক ডেকোরেশন কিন্তু পেজে সবসময় দেখা গেছে অ্যাভেলেবেল অনেক সময় হয় না। চকলেট কেকের ডেকোরেশন চকলেট কেকের রকমই করা হয়। তো এই ধরনের ডেকোরেশন অনেকেই করে না, দেখা গেছে চকলেট কেক যেহেতু চকলেট গার্নাশ দিয়ে তারপরে ওইভাবেই করা হয়। তো আজকে যেহেতু ভ্যানিলা ডেকোরেশন, আর এই ডেকোরেশনটা আমি শেয়ার করা হয়নি এর আগে, তো একদম সিম্পল ছিল ডেকোরেশনটা, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চকলেট কেকের রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, 2 পাউন্ড চকলেট কেকের রেসিপি। আর অবশ্যই ভিডিওটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে, এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আজকের আমার এই আইডিয়াটা কেমন হয়েছে, টার্ন টেবিলটা আমি যেরকম করে কাভারটা দিয়ে নিয়েছি, তো এরকম আসলে আপনারাও বাসায় নিতে পারেন। দেখা গেছে এরকম করলে টার্ন টেবিলটা ক্লিন থাকে এবং টার্ন টেবিলে ময়লাও পড়ে না, আবার বোর্ডটাও দেখা গেছে একদম সেট থাকে, বোর্ডটা সরে যায় না টার্ন টেবিল থেকে। টার্ন টেবিলটা যেহেতু একটু স্টিলের টার্ন টেবিল, একটু ঘোরালে দেখা গেছে বোর্ডটা সরে যাওয়ার চান্স থাকে।
তো এই যে দেখুন, টার্ন টেবিলটা কোনোভাবে কিন্তু আমার বোর্ডটা টার্ন টেবিল থেকে সরে যাচ্ছে না। আর এই কারণেই কিন্তু আমি এই আইডিয়াটা করেছি যে একেবারে বোর্ডটাও ক্লিন থাকবে, আর আমার বারবার যাতে এরকম কাপড় দিতে না হয় বা নিচে টিস্যু পেপার দিতে না হয়। আর টিস্যু দিলেও দেখা গেছে যে আমাকে টিস্যুটা একটু ক্রিম দিয়ে লাগিয়ে তারপর দিতে হয়। তো সব মিলিয়ে আমি চিন্তা করলাম এরকম একটা পার্মানেন্ট কিছু করার। তো ফাইনালি আমি নিজের ঘরে কাপড় ছিল সেটা দিয়েই করে নিয়েছি। আর এই যে কথা বলতে বলতে আমি কেকটা কিন্তু প্রায় ডেকোরেশন করে ফেললাম। আর এটা আমি অনেম নজল দিয়ে করেছি। মাছ থেকে কয়েকটা ফুল দিয়ে দিচ্ছি অনেম নজল থেকে। আর যেহেতু এখন খুবই গরম, গরমে কাজ করা কিন্তু অনেকটা টাফ, তো খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, অনেকক্ষণ ক্রিম বাহিরে রাখা যায় না, তো এই কারণে কাজও কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়। তারপরে আমার কিছু লাভ শেপের টপার করা ছিল, আমি সেই টপারগুলো দিয়ে দিয়েছি। তো আজকের ডেকোরেশনটা সিম্পলের মধ্যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তারপরে আমি দুইটা নাম লিখতে বলেছিল, আমি নাম দুইটা লিখে দিয়েছি। আর একদম সিম্পল ছিল কেকের ডেকোরেশনটা, সিম্পলের মধ্যেও কিন্তু খুবই কিউট লাগছিল। আর এরকম সিম্পল সিম্পল ডেকোরেশন কিন্তু খুব ভালো লাগে। তো আপনারাও ট্রাই করবেন বাসায় যে সিম্পল ডেকোরেশনগুলো কিন্তু সবসময় ভালো লাগে। হিজিবিজির থেকে দেখা গেছে একটা সিম্পল আমি ডিজাইন করলাম, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে, ইউনিক লাগে, আবার মানে অন্যরকম কিছু একটা করার নিজের অভিজ্ঞতা হয়। আপনারা নিজেরা নিজেরা করবেন। তো এরকম ডিজাইন দেখা গেছে এর আগে চকলেট গানাশের উপর থেকে করে দিয়েছি, এরকম ডিজাইন অনেক করেছি, কিন্তু একদম সিম্পলের মধ্যে এরকম করা হয়নি। তো তারপরে আবার আমি উপর থেকে দুইটা বাটারফ্লাই এবং কিছু বিভিন্ন ধরনের সুগার বল অ্যাড করে দিচ্ছি, যেটা দেখলে আসলে কেকটা খুবই সুন্দর লাগে। সুগার বলগুলো অ্যাড করার পরে কিন্তু কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর যেহেতু এটা বাচ্চাদের কেক, বাচ্চাদের জন্য কিন্তু একটু কালারফুল বা অন্যরকম একটু করতে হয়। তো কেকটা যে নিবে সে আমাকে বলে দিয়েছে দুইটা কালারের মধ্যে করবে, যে সাদার মধ্যে একটু হালকা পিঙ্ক কালার বা অন্য কোনো কালার, মানে যে কোনো একটা কালার দিয়ে করতে বলেছিল। তো আমি পিঙ্ক কালারটাই চুজ করলাম। তো এই তো কেকের ফাইনাল লুক কেমন হয়েছে আজকের কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটাও দেখে নেবেন আমার এই কেকের। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।